Sadness is a part of life. এটা প্রতিনিয়ত আমাদের সাথে থাকে। খুশিটা মাঝে মাঝে আসে, তারপর আবার চলে যায়। সো আপনি যতটাই দুঃখটাকে আপন করে নেবেন, ততটাই আসলে আপনি মানসিকভাবে ভেঙে পড়ার চান্সেস কমে যাবে।
সফল মানুষেরা কাজ করে যায় সব সময়, তারা কখনো ভুল করে, ভুল শোধরায়, তবে হার মানে না। অভিনেতা এবং মডেল গোলাম কিবরিয়া তানভীরও তেমনই একজন। দীর্ঘ এই ক্যারিয়ারে তার অসীম ধৈর্যই কিন্তু তাকে বরাবরের মতোই সমর্থন করে গেছে। বুঝতেই পারছেন দর্শক, প্রিয় এই অভিনেতাকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনা রূপকথা।
গোলাম কিবরিয়া তানভীর নিয়মিত টিভি নাটকে অভিনয় করছেন। একসময় র্যাম্পে মডেল ছিলেন। টিভিসি শুরু ১৯ বছর আগে। নিয়মিত মডেলিং করছেন এখনও। সম্প্রতি ওয়েব ফিল্ম 36 24 36 এবং ওয়েব সিরিজ হাইড অ্যান্ড সিকে অভিনয়ের জন্য বেশ প্রশংসিত হন। বড় পর্দায় মুক্তি পায় তার অভিনীত চলচ্চিত্র টার্গেট। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি Golam Kibria Tanvir.
Hi, welcome to the show. কেমন আছেন?
I am good, thanks for having me.
By the way, আপনাকে যখন আমরা প্রথমেই দেখি সবচাইতে নজরে পড়ে যেটা হচ্ছে আপনার হাইট। আপনার হাইট কত?
6'2"।
6'2। সো এই হাইটটা অভিনয়ের ক্ষেত্রে আপনাকে কতটা কমপ্লিমেন্ট দেয় এবং কতটা হেল্পফুল থাকে?
আসলে অভিনয়ের ক্ষেত্রে হাইট কতটা কমপ্লিমেন্ট দেয় I don't know basically, but আমার মনে হয় যে doing action, some sort of action shots বা চেজিং বা এই টাইপের যদি কিছু থাকে তখন it helps.
hmm hmm হুম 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 হুম
একটা ফিগার আসলে দরকার পড়ে, হ্যাঁ।
এটা ডিমান্ড করে।
বাট অ্যাক্টিংয়ের ক্ষেত্রে all you need is your natural instinct, যেটা হয়তোবা ক্যারেক্টারটাকে আপনি কিভাবে প্রেজেন্ট করছেন, ক্যারেক্টারটার মধ্যে ডিসলভড হচ্ছেন, নিজেকে পোর্ট্রে করছেন, ওগুলো বেশ বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয়।
হুম হুম অবভিয়াসলি আপনাকে তো আমরা প্রেমের নাটকে প্রচুর দেখেছি। সো এই যে প্রেমের নাটকে রোমান্টিক কোনো দৃশ্যে যখন অভিনয় করতে হয় নায়িকার সাথে,
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছোঁয়া তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তখন কি কোনোভাবে হাইট নিয়ে কোনো ইস্যু হয়? মানে নায়িকাকে কি 5-6 ইঞ্চ হাই হিল পরতে হয়?
সবাই হিল পরে। আর আমার মনে হয় যে অনেকে পছন্দও করে, মানে অনেক নায়কের সাথে আসলে হাই হিল পরা যায় না, সো আমার সাথে পরা যায়, সো সেটা একটা তাদের জন্য একটা মানে ভালো জিনিস।
হুম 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 হুম। এবার একটু ধাপে ধাপে আপনার হেয়ার কেয়ার, স্কিন কেয়ার নিয়ে শুনবো।
হুম
আমাদের সোসাইটিতে যেটা হয়, মানে সৌন্দর্য চর্চা মানে ধরেই নেওয়া হয় সেটা শুধুমাত্র মেয়েদের জন্য।
হুম
ছেলেদেরও যে নিজেদের একটা গ্রুমিং এর দরকার, অনেকগুলো ওয়ে আছে, সেটা অনেকে এখনো মানতে চায় না।
হুম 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 হুম।
আপনার কি কখনো মনে হয়েছে ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য চর্চার জায়গাটা এখনো একটা ট্যাবু আমাদের সোসাইটিতে?
Things are changing definitely.
hmm
এখন অনেক সেলুন আসছে, ইউনিসেক্স সেলুন আসছে, ছেলেদের জন্য স্পেশালাইজড সেলুন আসছে, পার্লার আসছে, I would say, যেখানে আপনি গিয়ে আপনার গ্রুমিংটা করে নিতে পারছেন। এখন এত এক্সপার্ট বসে আছে ওখানে, তারা আসলে আপনার স্কিন দেখে এবং আপনাকে বলে দিচ্ছে যে আপনার কোন কোন প্রবলেমগুলো আপনি ফেস করছেন, সো ওই অনুযায়ী আপনি ট্রিটমেন্টও নিতে পারছেন।
হুম হুম
সো আমার মনে হয় যে ছেলে মেয়ে বলতে কিছু নাই, taking care of yourself, your body, your skin, এটা তো একজনের মানে উচিত, সবারই উচিত।
হুম হুম
সো আপনি ভালো থাকলেই তো ধরেন আপনি আরেকজনকে ভালো রাখতে পারবেন, আপনি সুন্দর থাকলে আপনি আরেকজনকে সুন্দর রাখতে পারবেন।
হুম। আপনার কাছে রূপচর্চার সংজ্ঞা কি?
রূপচর্চার সঙ্গে আমি বেশি কিছু করি না, আমি thanks to god যে আমাকে করতে হয় না, but I clean my face every day. আমি মেকআপ নেওয়ার পরে আমি খুব ভালো করে চেষ্টা করি এখন যে to clean my face and একটু ময়শ্চারাইজার ক্রিম ইউজ করা, হ্যাঁ, বা একটু সফেন রাখার জন্য স্কিনটাকে যা যা প্রয়োজন আমি সেগুলো আমি ইউজ করি।
হুম। শুটিং এ যাওয়ার আগে, মেকআপ নেওয়ার আগে এবং বাড়িতে ফিরে মেকআপটা ওয়াইপ আউট করার পরে কি কি করেন?
এটা বেসিক থিং, মানে জাস্ট ক্লিনিং your face ঠিকঠাক মতো অ্যান্ড ওই তো বললামই।
হুম। ময়শ্চারাইজার বা সেরাম? হুম হুম
সো ওগুলো অ্যাপ্লাই করলে যেটাই আপনি অ্যাপ্লাই করছেন না কেন, সবার জন্য তো আর আমি যেটা ইউজ করছি ওটা হবে না, কিন্তু যেটাই আপনি ইউজ করছেন না কেন, it should suit your face and definitely doctor recommended হওয়াটা উচিত। অ্যান্ড আপনার স্কিনটা যাতে ময়শ্চারাইজ থাকে, হ্যাঁ, যাতে আপনি পরের দিন আপনি ঘুম থেকে উঠার পর যাতে ইউ সি যে the skin is okay, not damaged.
হুম হুম।
এই তো।
আর কিসে আপনি মোর কনফিডেন্ট ফিল করেন এবং মোর কমফোর্টেবল লাগে, দাড়িতে নাকি ক্লিন শেভ?
এখন তো অনেকদিন ধরে দাড়িটা কন্টিনিউ করছি, so I look good on.
হ্যাঁ। Fashion style নিয়ে একটু শুনবো। ফ্যাশনের ক্ষেত্রে কোনো ট্রেন্ড কি ফলো করেন?
ট্রাই করি, মানে ট্রাই করি, পারি পারি না কতটুকু সেটা বলতে পারবো না, বাট ট্রাই করি।
হুম। এখন যেমন রেগুলার লাইফে আমরা দেখি যে আমাদের টি শার্ট থেকে শুরু করে আমাদের শার্টের কলার কাট সময়ের সাথে সাথে একটা কিন্তু চেঞ্জ আসে।
হুম
সেই জায়গা থেকে আপনি ব্র্যান্ডেড আউটফিটগুলোই পরতে পছন্দ করেন নাকি জাস্ট টেলারের কাছে গিয়ে নিজের ফিটিংস অনুযায়ী আপনি রেডি করে নিয়ে আসেন?
হুম। না, I don't go to tailors.
আমার কিছু স্পেসিফিক জায়গায় আমি আমার ক্লোদিংটা মানে পারচেজ করি বা I do my shopping.
hmm hmm
And আমার কাছে মনে হয় যে ব্র্যান্ড ডাজন্ট ম্যাটার, আমি যেটা পরে বা আমার চোখে যেটা সুন্দর লাগে I go for that.
Hmm
I try to follow the trends, যে কী টাইপের জিন্স চলছে বা কোন ওকেশনে কী পরা উচিত, বা সামারে কী টাইপের অ্যাটায়ার থাকা উচিত, উইন্টারে কী টাইপের অ্যাটায়ার থাকা উচিত।
হুম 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 হুম
পার্সোনালি আমি রিস্ক ফ্রি অ্যাটায়ারে যাই, আমি বেশি একটা এক্সপেরিমেন্ট করতে চাই না unless and until I am going for some festival or ওরকম কোনো জায়গায়।
হুম হুম
হ্যাঁ, বাট ক্যাজুয়াল দাওয়াতগুলোতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমি খুব ক্যাজুয়াল থাকতে পছন্দ করি।
হ্যাঁ।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা তো গেল যে কোনো স্পেসিফিক অনুষ্ঠানে, আয়োজনে স্পেসিফিক অ্যাটায়ারে যাওয়া হয়, তবু থাকে না ব্যক্তিগত কিছু পছন্দ যে যদি সুযোগ হতো আমি এই ধরনের অ্যাটায়ারেই নিজেকে বারবার দেখতাম, সে জায়গা থেকে casual or formal or panjabi পায়জামা কোনটাতে সবচাইতে আরাম লাগে?
I love suits.
হুম
আমার মনে হয় যে আমার খুব ভালো লাগে। অ্যান্ড আমাকে অনেকে বলেছে যে আমার যে body structure, Punjabi goes with me.
Hmm
So আমার কাছে মনে হয় যে একটু ফর্মাল অ্যাটায়ারটা আসলে আমাকে খুব ভালো মানায়, বাট আমি ক্যাজুয়াল থাকতেও খুব পছন্দ করি personally.
হুম
So it's a blend of everything এখন।
হুম হুম
আর আমার কাছে মনে হয় যে if the hanger is good, whatever you like put on it, it will definitely look good. আমি সেটার জন্য চেষ্টা করি জিমে যাওয়া, মানে I try to hit the gym now and then যখনই সুযোগ পাই, অ্যান্ড অ্যাটলিস্ট একটা বেসিক স্ট্রাকচার আমি মেনটেন করার চেষ্টা করি।
hmm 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 ফিটনেসের জন্য আসলে জিমে যাওয়ার পাশাপাশি ব্যালেন্স ডায়েটটাও তো ফলো করতে হয় নিয়ম করে। আপনার ডায়েটে কি থাকে সকাল থেকে রাত পর্যন্ত?
আমি রিসেন্টলি ডায়েটিশিয়ানের কাছে গেছি, মানে I used to do my own, মানে I used to follow my own thing, কিন্তু এখন আমি মানে আমার ওয়েট অনুযায়ী কতটুকু খেতে হবে, কত মানে কিভাবে খেতে হবে, I have my diet, মানে I have my diet plan.
হুম হুম হুম
আমি ট্রাই করছি ওটা করার, বাট আমাদের ওয়ার্ক স্পেসটা এমন যে আসলে হয়ে ওঠে না।
এগুলো তো অ্যাভেলেবল থাকে না। হুম হুম
But I try to carry my food, my diet items with me এখন শুটিংয়ে।
আমি যতটুকু জেনেছি আপনি ভীষণভাবে কার ফ্রিক, সো মানে কার I mean গাড়ি।
গাড়ি, হ্যাঁ,
<laughs> তো জীবনে প্রথম কবে ড্রাইভিং করেছিলেন এবং জীবনে প্রথম কোন গাড়ির প্রতি নেশার মতো হয়ে গেছিল?
আমি গাড়ি চালাই ক্লাস 6-7 থেকে। আমি লাইসেন্স করি ক্লাস 9-এ থাকতে। আমি আমার ডেট অফ বার্থ বাড়িয়ে আমি লাইসেন্স করেছিলাম।
হুম
ওই লাইসেন্সটা তো এখন অবশ্যই এটা কাজে আসবে না, কারণ হ্যাঁ, না রিনিউ না, মানে আমি যদি ওই লাইসেন্সটা আমার থাকতো তাহলে হয়তো বা লাইসেন্সের বয়স হতো নিয়ার অ্যাবাউট 24 ইয়ার্স, বাট ওই লাইসেন্স যেহেতু আমি ডেট চুরি করেছি, মানে ডেট বাড়িয়েছিলাম বয়স, সো ওইটা আমি এখন তো অ্যাপ্লিকেবল না।
রিনিউ করতে হবে। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো আমাকে নতুন করে আমার এনআইডি না, মানে এনআইডির যে আমার বার্থ ডেট ওইটা অনুযায়ী এখন করতে হচ্ছে আর কি।
হুম হুম হুম, নতুন করে করতে হয়েছে। ওকে, হুটহাট যখন ট্রাভেলের একটা নেশা ওঠে বা কখনো এই যে এই ব্যস্ত জীবন থেকে কিছুটা ছুটি কাটাতে ইচ্ছা করে, নিজে ড্রাইভ করে কোথায় কোথায় যাওয়া হয়?
এখন না, বাট এখন না, বাট আমি যখন ঢাকা শহরে প্রথম আসি তখন আমি প্রায় প্রায় ঢাকা চিটাগং করতাম।
একদমই না।
যেমন রিসেন্ট টাইমে আমি চিটাগং গেলাম ঈদের সময় 3 ঘন্টা 15 মিনিটে, মানে রাস্তা একদম খালি ছিল।
হুম
এবং এরকম কিন্তু ধরেন আজকে থেকে যখন আমার ইউনিভার্সিটি টাইম, তখন কিন্তু এরকম টাইমে আমরা যেতাম। এখন 5-6 ঘন্টা 7 ঘন্টা লেগে যায়, বাট ওই সময় কিন্তু এতই ফাঁকা ছিল, বা আমি জানি না, আমরা হয়তো অনেক জোরে চালাতাম তখন <laughs> গাড়ি আমি।
হুম হুম হুম
সো এবার আমি খুব এনজয় করেছি ঈদে চিটাগংয়ে।
হুম হুম। ড্রিম কার কোনটা?
Dream car Mercedes.
ওকে,
আমার কাছে অনেক দামি দামি গাড়ি আছে ডেফিনেটলি, বাট আমার কাছে মার্সিডিস আমার কাছে অনেক ক্লাস মনে হয়। It's a status symbol.
কোন series? আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, সি ক্লাস। আমার কাছে মনে হয় যে it is a symbol of status.
Okay. এবার একেবারে ডিফারেন্ট একটা জায়গা নিয়ে আলাপ করতে চাই, যেটা দেখা যায় আমাদের বেশিরভাগ মানুষই খানিকটা ইগনোর করে যান, which is mental health. আমাদের জীবনে চলতে গেলে আমরা এত কাজ করি, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, ফুর্তি, হুট করে দেখা যায় আমরা একদিন নাম হয়ে গেলাম, কিছুই ভাল লাগে না, নাথিং।
হুম
দিনের পর দিন অনেকে ডিপ্রেশন গ্রাস করে, এরকম অনেকে সুইসাইডাল অ্যাটেম্পটও নিয়ে নেয়। কখনো কি এরকম চরম হতাশায় পড়েছেন? পড়েছেন তো নিশ্চয়ই।
হুম হুম
সেই জায়গা থেকে উঠেছেন কি করে?
আমি মানে খুবই ফিলোসফিক্যাল উত্তর দিব এখন।
হুম
মানে আমার কাছে মনে হয় যে sadness is a part of life, এটা প্রতিনিয়ত আমাদের সাথে থাকে।
হুম
খুশিটা মাঝে মাঝে আসে, তারপর আবার চলে যায়। সো আপনি যতটাই দুঃখটাকে আপন করে নেবেন, ততটাই আসলে আপনি মানসিকভাবে ভেঙে পড়ার চান্সেস কমে যাবে। আপনি যদি আমি জিজ্ঞেস করেন, হ্যাঁ আপনি কি মানে সাফল্য এনজয় করেন? আমি বলবো না। আপনি কি হতাশাগ্রস্ত হন? আমি বলবো না। কারণ আমি মিডল পয়েন্টে থাকতে চাই। হ্যাঁ, আমি এনজয় করি না বলে ভুল হবে, আসে, I enjoy it for the time being, তারপরে I move on.
হুম।
হ্যাঁ, একটা ভালো প্রজেক্ট হয়, একটা ভালো কাজ হয়, I enjoy the moment and I move on for to মানে পরের কাজে, পরের ইভেন্টে। হ্যাঁ, তাইলে life is like that.
একদম একদম। তবে এবার আমরা একটু আমাদের গল্প আড্ডার গিয়ারটা চেঞ্জ করব, একটু আপগ্রেড করব, কারণ আমরা এবার যেতে চলেছি র্যাপিড ফায়ারে।
Okay.
তো আমরা চলে এসেছি আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডে। আমাদের তিনটা নিয়ম রয়েছে। নাম্বার 1, কোনো প্রশ্নের উত্তর স্কিপ করা যাবে না। প্রত্যেকটা প্রশ্নে একদম ঠিকঠাক উত্তর দিতে হবে, কোনো ডিপ্লোম্যাটিক অ্যান্সার আমরা অ্যাকসেপ্ট করব না। অ্যান্ড নাম্বার 3, যতগুলো প্রশ্ন করব আপনাকেও র্যাপিডলি উত্তর দিতে হবে এবং অবশ্যই তাতে থাকতে হবে fire. Are you ready?
Okay.
Okay. Public বাসে শেষ কবে চড়েছেন?
স্টুডেন্ট লাইফে
আপনার 4 AM ফ্রেন্ডকে?
No one.
36 24 36 web ফিল্মে আপনি অভিনয় করেছেন, তবে জানতে চাই আপনার দৃষ্টিতে এরকম পারফেক্ট শেপে বাংলাদেশের কোন নারী তারকা রয়েছেন?
জয়াপা, অনেকে আছেন বাট জয়াপা একজন।
ওকে। কোন মেল সেলিব্রিটির ফ্যাশন সেন্স আপনাকে খুব মুগ্ধ করে?
নোবেল ভাই ছিল, এখনো আছে, বাট নোবেল ভাইকে এখন দেখা যায় না ওরকম।
আচ্ছা
বাট নতুনদের মধ্যে যদি বলি, শরীফুল রাজ।
আচ্ছা। গুলশান এভিনিউ ধারাবাহিকে একটা সময় নিয়মিত দেখেছি, কোন এলাকায় আপনি সবচাইতে বেশি আড্ডা দেন এখন?
মোহাম্মদপুর।
চিত্রনায়িকা শাবনূরের নায়ক হয়েছেন এবং এই মুহূর্তে চিত্রনায়িকা শাবনূর অভিনীত যে কোনো একটা সিনেমার দুর্দান্ত জনপ্রিয় একটা গান গাইতে হবে।
ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি।
ওকে, ঠিকানায় চিঠি লিখো।
Exactly.
ওকে, ডান। আচ্ছা, এবার যে কোনো একটি অপশন চুজ করতে হবে, with belt or without belt.
Always safety first, with belt.
Okay. Gel দিয়ে চুল সেট করা নাকি casual look?
Depends on my mood.
সিনেমায় অভিনয় নাকি নাটকে?
Any format of acting.
রাত জেগে থাকা নাকি সকালবেলার পাখি?
রাত জাগি।
প্রিয় সানগ্লাস ব্র্যান্ড?
রেবেন।
আপনার সম্পর্কে এবার একটি তথ্য দিন যা নিমিষেই ভাইরাল হবে।
আমার মনে হয় না ওরকম কিছু আছে যেটা নিমিষে ভাইরাল হওয়ার মতো।
হ্যাঁ,
I think I'm boring.
Very boring. কোন তারকার ওয়ার্ডরোব ছিনতাই করতে চান?
Shahrukh, Hrithik, Honey Singh.
Popular এমন একটি খাবারের নাম বলুন যেটা আপনি একদমই অপছন্দ করেন।
বড় পাপের পোলাই খায়।
Yes, high five. আপনার সাথে দুর্দান্ত একটা সময় কাটলো, আপনার কেমন লাগলো র্যাপিড ফায়ারের পর?
Fantastic, it was very tough and you made me sweat.
তো আমাদের এই সেগমেন্টের একেবারে শেষ পর্যায়ে আমরা স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার, এই যে আমার কাছে।
কোথায়? Okay, thank you so much আপনাকে এবং স্যান্ডালিনা রূপকথা and Maasranga television.
Thanks once again. আর এবারে দর্শকদের কাছ থেকে তো আমার বিরতি নেবার পালা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্যান্ডালিনা রূপকথা, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের ভিটামিন ই সিরাম তৈরি করে দেখাবো, আর আমার সঙ্গে আছে মডেল মিম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমার স্কিনের জন্য ভিটামিন ই সিরাম খুবই দরকার, আর যেটা প্রয়োজন সেটা আমি ইউজ করব এখানে।
জি আপু।
সবচাইতে আগে লাগছে অ্যালোভেরা জেল, কারণ তোমার স্কিনটা বেশ ড্রাই এবং পাতলা। আমি অ্যালোভেরা জেল দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ। এটা কোলাজেন বুস্ট করে এবং স্কিনকে ময়েশ্চার দিতে হেল্প করে। তার সাথে আমার লাগছে গ্লিসারিন। একটা জেল তৈরি করে আমি এটা রেখে দিব।
আর লাগছে আমার vitamin E capsule. E cap আমরা বাজারে কিনতে পাই, এটা খুবই ভালো, অত্যন্ত ভালো। আর তার সাথে অ্যাড করে দিব রোজ ওয়াটার। রোজ ওয়াটারও আমাদের স্কিনকে ময়েশ্চার দিতে হেল্প করে। এই সিরামটা তৈরি করে আমরা চাইলে এক মাস অবধি ইউজ করতে পারি ফ্রিজে রেখে। এই যে দেখো, খুব অল্প কিছু উপকরণ দিয়ে আমি সিরামটা তৈরি করে ফেলছি। এই যে আমি জাস্ট বিট করতে করতে এটা কিন্তু একটা ক্রিম টাইপের আকার ধারণ করে নিচ্ছে। হয়ে গেল। আমি এখন এটা ঢেলে নিব। তোমার পড়াশোনা শেষ?
জি আপু, আমার পড়াশোনা শেষ।
এখন কি করছো?
এখন জব করছি,
ও, আর সাথে মডেলিং।
সাথে মডেলিং করছি,
কোনটা এনজয় করো বেশি?
দুইটাই এনজয় করি আমি।
দুইটাই। এই যে ঠিক এরকম হবে ঘনত্বটা। আপনারা চাইলে কাচের জারে স্টোর করতে পারেন এক মাসের জন্য। চলুন তাহলে কেমন করে আপনাদের উপর অ্যাপ্লাই করবেন তাই দেখুন। আর আমাকে সাহায্য করছে মডেল মিম। মিম এসো।
জি আপু।
মিম, তোমার জন্য আজকে একটা ভিটামিন ই সিরাম তৈরি করলাম।
জি আপু।
এটা তুমি চাইলে সানস্ক্রিন হিসাবে ইউজ করতে পারো, অথবা রাতে তুমি ঘুমোতে যাওয়ার আগেও তুমি একটা ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করতে পারো।
জি আপু।
কারণ তোমার যে স্কিনের টাইপ, সেই টাইপ অনুযায়ী আমি প্রত্যেকটা জিনিস এখানে ব্যবহার করেছি। আমি জাস্ট একটুখানি দিচ্ছি, আর মাসাজটা তুমি নিজে করে নেবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, তুমি সুন্দর করে মাসাজটা করো আপওয়ার্ডভাবে।
জি আপু।
হ্যাঁ, একদম যাতে স্কিনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটা সার্কেল মোশনে, সার্কেল।
ওকে।
অলরেডি প্রচুর ময়েশ্চার আছে, কারণ তোমার স্কিনটা অনেক ড্রাই। আর অয়েলি স্কিন যাদের, আমি তাদেরকে বলবো ভিটামিন ই ক্যাপসুলটা তারা চাইলে বাদ দিতে পারেন, বিশেষ করে যাদের পিম্পলস হয়। দেখো একদম একটা চকচকে ঝকঝকে ভাব চলে আসছে। মাসাজটা খুব ইম্পর্টেন্ট, আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আপু। ওকে আপু।
অনেকের এই যেমন এখানে একটা রেখা, হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমি যেরকম দেখাচ্ছি ফেসটা এরকম করো।
হুম, আমার এখানে রেখা।
হ্যাঁ, না এরকম না, হ্যাঁ, এই করে এই সিরামটা দিয়ে এরকম আপওয়ার্ড মাসাজ যদি আমরা এরকম করি, তাহলে এই ফাইন লাইনটা তোমার চলে যাবে। হ্যাঁ, আর তার সাথে এইভাবে এরকম, এরকম না, এই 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 করো, তুমি নিজে নিজে করো।
ওকে।
হ্যাঁ, এই লাইনটাকে যদি তুমি এখন থেকেই বন্ধ করতে চাও, তাহলে তুমি এই ভিটামিন ই সিরামটা তৈরি করে মাসাজটা করো, তাহলে দেখা যাবে তোমার ফাইন লাইন চলে গেছে।
জি আপু।
তবে রেগুলার করতে হবে এভরিডে।
ওকে,
মিম, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আপনাকে ধন্যবাদ আপু।
প্রিয় দর্শক, আজকে আমি যে ভিটামিন ই সিরামটা তৈরি করলাম, মিমের মতো যাদের স্কিন তারা অবশ্যই আপনারা রেগুলার, বিশেষ করে আমি বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রপার ওয়েতে মাসাজ করে ইউজ করবেন। দেখা যাবে যে যাদের এই যে বিশেষ করে লাভ লাইন এসে গেছে, বলিরেখা চলে এসেছে, বিশেষ করে চোখের নিচে যাদের সমস্যা আছে, এগুলো সব চলে যাবে। তার জন্য দরকার কি, নিজেকে ভালোবাসতে হবে, সময় বার করতে হবে এবং সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে। দেখা হবে আবারও, ভালো থাকুন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমাদের ওজনকে ঠিকভাবে মেনটেন করতে পারি। ওজন বৃদ্ধি হয়ে যাওয়ার মূল কারণ হলো স্ট্রেস। আমরা যখন স্ট্রেসে থাকি তখন আমরা চাইলেও খুব কম খাবার খেয়েও কিন্তু ওজন কমাতে পারি না। সেজন্য আপনাকে সব সময় যেইটি মনে রাখতে হবে সেটি হলো আপনার মনকে সব সময় আপনি শান্ত রাখবেন। আপনি সুখ ভিতরে যত বেশি অনুভব করবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন আপনি বেশি খাবার খেলেও কিন্তু আপনার বিপাক ক্রিয়াটি বেড়ে যাওয়ার ফলে আপনি খুব সহজেই আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা বিপাক ক্রিয়া বাড়ানোর জন্য একটি প্রাণায়ামা করব। প্রথম আমরা মেডিটেশন করব। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যে কোনো প্রবলেম থেকে মুক্তির জন্য। মেডিটেশনটি হয়ে যাওয়ার পর আমরা কপাল ভাতি প্রাণায়ামা করব। এর ফলে আমাদের মেটাবলিক বা বিপাক ক্রিয়াটি বেড়ে যাবে। সেজন্য আমরা অ্যাক্সেলেশন করব ফোর্স করে, পেট থেকে জোরে জোরে এমন করে, হ্যাঁ জোরে জোরে ফোর্স করব, জোরে জোরে। মুখ স্বাভাবিক থাকবে, শুধু পেটের মধ্যে চাপ হবে। লক্ষ্য করুন কিভাবে অ্যাক্সেলেশন, আপনি ইনহেল করবেন, কোনো আওয়াজ হবে না, শুধু অ্যাক্সেলেশনগুলো আওয়াজ হবে এবং আপনার টার্গেট থাকবে লোয়ার অ্যাবডোমিন। আপনি অ্যাবডোমিনকে শ্বাস গ্রহণ করলে সামনের দিকে আসবে, স্ফীত হবে এবং শ্বাসটি ছাড়বার সময় পেছনের দিকে যাবে। এটি আপনি প্রথম ধীর গতিতে, তারপর মধ্যম গতিতে, তারপর ফাস্ট গতিতে করবেন। আপনার টার্গেট থাকবে মিনিমাম আপনি যেন 3 থেকে 500 করতে পারেন। এটি আমরা 3টা 4টা রাউন্ডে করতে পারি। প্রথম 100 রাউন্ড করতে পারি, বা এটা একটু বাড়লে আর একটু বাড়িয়ে বাড়িয়ে এরকম করে নিয়ন্ত্রণে, তবে টার্গেট থাকবে আমাদের 3 থেকে 500। এটি করবার পর আমরা একটি আসন করব, আমার 12টি আসন মিলে একটি আসন, এটির নাম হলো সূর্য নমস্কার বা সান স্যালুটেশন। তো এটি করবার জন্য আমরা ম্যাটের সামনে চলে আসব। প্রিয় দর্শক, আপনারা খুব মনোযোগ দিয়ে ব্রিদিংটি এবং পশ্চারগুলো আপনাকে মনে রাখতে হবে। পশ্চারের সাথে যদি শ্বাস প্রশ্বাস সঠিকভাবে সিঙ্ক্রোনাইজ না হয় তাহলে কিন্তু উপকার হয় না। সেজন্য আপনাকে শ্বাস প্রশ্বাসগুলো খুবই মনোযোগ দিতে হবে। আপনি এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত দুটো প্রসারিত করে একসাথে করে এবার শ্বাস ছাড়তে ছাড়তে বুকের মধ্যে, এবার শ্বাস গ্রহণ করতে করতে হাত দুটো পিছনে যতটুকু সম্ভব ব্যান্ড করে আবার শ্বাস ছাড়তে ছাড়তে মাথাকে সামনের দিকে হাঁটু সোজা রাখবেন, কোনো চাপ প্রয়োগ করবেন না। এখন শ্বাস গ্রহণ করে ডান পা অথবা বাম পা যে কোনো একটি পা পিছনে নিব, চিন সোজা থাকবে। এবার অন্য একটি পা নিব, প্ল্যাঙ্ক পজিশনে থাকবো। এখন শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু, বুক, পেট। এখন শ্বাস গ্রহণ করতে করতে থুতনি, বুক উপরের দিকে তুলব। এবার শ্বাস ছাড়তে ছাড়তে কোমরকে উপরের দিকে ডাউনওয়ার্ড ফেসিং ডগ পজিশনে আসবো। এবার শ্বাস নিতে নিতে যে পাটি পিছনে নিয়েছিলাম প্রথম, সে পাটি সামনে নিয়ে আসবো। এবার শ্বাস ছাড়তে ছাড়তে অপর পাটি সামনে এবং মাথাকে একদম ছেড়ে দিব। এবার শ্বাস গ্রহণ করতে করতে পিছনে রেখে আবার শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের প্রক্রিয়া চলে যাব। এভাবে 12টি প্রক্রিয়া মিলে একটি আসন হবে। আপনি ওজন কমাবার জন্য এভাবে কমপক্ষে সানস্যালুটেশন 15 থেকে 20টি আপনি প্রত্যেকদিন করবার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ওজনকে নিয়ন্ত্রণে রাখার জন্য কপাল ভাতি প্রাণায়ামা, মেডিটেশন এবং সানস্যালুটেশন করার পাশাপাশি অন্য যে বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে সেটা হলো গভীর ঘুম। গভীর ঘুমটি হবে রাত 10টা থেকে ভোর 6টা এর মধ্যে। আর আপনি হলো খাবার একসাথে বেশি পরিমাণ ক্যালোরি না খেয়ে অল্প পরিমাণ ক্যালোরি এবং যে খাবারগুলো আপনাকে ওজন বাড়িয়ে দেয়, যেমন বেশি পরিমাণ কার্বোহাইড্রেট, সেগুলো যদি আপনি না খেয়ে সুষম খাবার, খাদ্য তালিকা, হেলদি লাইফস্টাইল। আরেকটি হলো সুখ। সুখ দুই ধরনের, একটা হলো বাইরের সুখ, একটা ভিতরের সুখ। আমরা বাইরের সুখ দেখাই যেটি হলো নকল, আসলে ভিতরে আমরা সুখ বোধ করি না। আপনি যদি সত্যিকার অর্থে ভিতরে সুখ বোধ করতে পারেন তাহলে খুব সহজেই আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো। দর্শক বুঝতে পারছেন আমার এবার যাবার সময় হলো। আজকের মতো বিদায় নিচ্ছি স্যান্ডালিনা রূপকথা থেকে। তবে আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো তারকা অতিথিকে সাথে নিয়ে। হবে জমজমাট আড্ডা, সাথে থাকবে নতুন কিছু বিউটি টিপস এবং যোগা টিপসও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।